দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই এর বাৎসরিক মিলন উৎসব উপলক্ষে আয়োজিত হল রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির ও বিজ্ঞান মডেল এক্সিবিশন। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের দশগ্রামে দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই এর বাৎসরিক মিলন উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই উপলক্ষে আয়োজিত হয় রক্তদান শিবির, থ্যালাসেমিয়া টেস্ট, স্বাস্থ্য শিবির ও বিজ্ঞান মডেল প্রদর্শনী। এদিন আনুষ্ঠানিকভাবে বাৎসরিক মিলন উৎসবের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ আবু কালাম বক্স, সবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক চঞ্চল সিংহ সহ অন্যান্যরা। এলাকার গুণীজনদের বিবেক জ্যোতি সম্মানে সম্মানিত করা হয়। দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই এর কর্ণধার তরুণ কুমার মাইতি জানান, সমাজ গড়ে তোলার কারিগর তৈরি করাই আমাদের লক্ষ্য। আমাদের এখানে ছাত্ররা কারিগরি বিদ্যায় শিক্ষিত হয়ে স্বনির্ভর হতে পারবে।
ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া বহু কাজ করেছেন, দীর্ঘদিনের এখানে জননেতা। আমরা ছোটবেলাকার থেকে জানতাম, দক্ষিণপন্থী এককালে যখন কংগ্রেস করতাম, মানসদার সেই নেতৃত্ব দেওয়া দেখেছি ছাত্র জীবন থেকে। আজকে কেলেঘাই কপালেশ্বরী যদি মুখ্যমন্ত্রীর ফিতে না কাটতেন, মানস ভূঁইয়ার প্রস্তাব না রাখতেন, তৎকালীন প্রণব মুখার্জি কাছে পৌঁছাতে পৌঁছেও কাজ আটকে যেত, যদি দিদি মুখ্যমন্ত্রী এবং মানস ভূঁইয়ার প্রচেষ্টা না থাকত।
কাজ করুক না কেন, তার যদি একটা ট্রেনিং নিয়ে সার্টিফিকেট থাকে, তাকে ব্যাংক এগিয়ে আসবে, সরকার এগিয়ে আসবে তাকে সাহায্য করার জন্য। এটা বিশেষ করে এলাকার মানুষজন বা আমরা যারা সমাজসেবী, আমরা যারা নেতা মনে করি, বা আমরা যারা অধ্যাপক মনে করি, আমরা যারা শিক্ষাবিদ মনে করি, আমরা যারা সমাজে ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় মাইক ধরে বলি, আমরা যদি মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেই যে আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা যদি এইরকম ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনিং নিয়ে একটা সার্টিফিকেট থাকে, একটা ডিপ্লোমা থাকে, ফিউচারে তাদের কাজে লাগবে, এটা যদি আমরা ভালো করে মানুষের কাছে তুলে ধরতে পারি, তাহলে অনেক ছেলে মেয়ে এই কর্মজীবনে করে করে কর্মে খেতে পারবে সবাই।
উদ্দেশ্যে এটুকুই বলবো যে আমরা সমাজ গড়ার কারিগর হিসাবে নিজেদেরকে পরিচিত করছি ঠিকই, কিন্তু আদৌ কি আমরা ঠিকঠাক সমাজ তৈরি করতে পারছি, সেইটুকুর দিকে একটু নিজেদের ধ্যান দিন। একটু আগে আবুদা অনেকগুলো কথা বললেন, খুব ভালো কথা বললেন। আমি সেই ইয়েতেই বলছি যে আমরা যেটা খারাপ সেটাকে বেশি আগে গ্রহণ করছি, ভালো যে কাজগুলো সেগুলোকে আমরা ছেড়ে আসছি। আমরাই পারবো আমরা সুন্দর একটা সমাজ গড়ে তুলতে, যদি আমরা সেই খারাপ জিনিসগুলোকে বর্জন করে একটা ভালো জিনিস এবং ভালো কাজগুলোকে সেগুলোকে গ্রহণ করতে পারি।
আমাদের এটা হচ্ছে বাৎসরিক মিলন উৎসব দু হাজার চব্বিশ দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। এটা প্রতি বছর আমরা করে থাকি এই ডিসেম্বর মাসেই।
এতে গুণীজনদের বলতে আমরা প্রতি বছর বিবেকজ্যোতি সম্মান প্রদান করে থাকি বিভিন্ন দিক থেকে। আমরা প্রশাসনিক দিক, শিক্ষার দিক, সঙ্গীত, সেই ধরনের দিকগুলো চিন্তা করে আমরা অলরেডি আমরা চারজনকে আজকে বিবেকজ্যোতি সম্মান প্রদান করা হলো। আমাদের বৈতা মোহনপুর হাই স্কুলের প্রধান শিক্ষক কনককান্তি কর এবং আমাদের দশগ্রামের বিশিষ্ট সঙ্গীত শিল্পী অনুপ মাইতি এবং সবংয়ের আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক ওসি সাহেবকে চঞ্চল সিংহ মহাশয়কে এবং যাদবপুর ইউনিভার্সিটির রসায়ন বিভাগের প্রধান চিত্ত সিনহা মহাশয়কে আমরা বিবেকজ্যোতি সম্মান প্রদান করলাম। শুধু এই বাৎসরিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ছেলেদের পুরস্কার প্রদান নয়, আমরা blood donation camp, thalassemia camp, বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কম্পিটিশন, আবৃত্তি থেকে খেলাধুলা, ক্রিকেট থেকে সায়েন্স মডেল এক্সিবিশন চিত্ত সিনহা সাহেব আমাদের স্যার আমাদের উদ্বোধন করে গেলেন, যেটা আমরা সর্বস্তরে ছড়ানোর জন্য মাধ্যমিক থেকে অর্থাৎ পঞ্চম থেকে মাধ্যমিক পর্যন্ত ক বিভাগ এবং একাদশ দ্বাদশ সায়েন্স, আর্টস, কমার্স এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী ইন্টার আইটিআই এই সায়েন্স মডেল এক্সিবিশনের আমরা আয়োজন করেছি। তাও আমাদের অনেক স্টল এসেছে এবং বস্ত্র বিতরণ হয়েছে এবং আমাদের রক্তদান শিবিরও শেষ হলো। আমাদের থ্যালাসেমিয়া ক্যাম্পেও অনেকেই বিনামূল্যে থ্যালাসেমিয়া ক্যাম্প করলেন এবং বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ তারা তাদের সুচিন্তিত মতামত বললেন। আমাদেরকে এটাও বললেন যে আইটিআইয়ের পরে যাতে পলিটেকনিক কলেজ করা যায়। আমাদের বিকাশবাবু, বিকাশ রঞ্জন ভূঁইয়া এবং ব্যস্ত আমাদের সভাধিপতি ম্যাডাম, তিনি সাড়ে নটায় এসেছিলেন, এসে আমার মায়ের মূর্তিটি উন্মোচন করে গেছেন, নমিতা দেবীর আমরা আজকে যে আবক্ষ মূর্তি করলাম এবং কিছুক্ষণের মধ্যে মন্ত্রী সাহেব আসবেন, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, তিনি স্বামী বিবেকানন্দ আবক্ষ মূর্তি উন্মোচন করবেন এবং আজকের এই অনুষ্ঠানে তিনি উদ্বোধক এবং প্রধান অতিথিও বটে, তিনি আসবেন, তার অপেক্ষাতে আমরা আছি, উনি রাস্তার মধ্যে আছেন। আশা করছি আমরা অনুষ্ঠান সুসম্পন্ন করতে পারবো। তারপরে শেষে আমাদের ছেলে মেয়েদেরকে একটু আনন্দ বিনোদের জন্য মন্দিরা সরকারের একটি সঙ্গীতা অনুষ্ঠান আমরা রেখেছি এবং পুরস্কার বিতরণী সভা কিছুক্ষণের মধ্যেও হবে। সব মিলিয়ে আমরা চেষ্টা করছি শিক্ষা সংস্কৃতির উন্নয়ন এবং সর্বোপরি পিছিয়ে পড়া মানুষদের কাছে দাঁড়ানোর, যাতে করে আইটিআই এডুকেশনের মাধ্যমে তারা সরকারিভাবে হোক, বেসরকারিভাবে হোক কিংবা নিজে হাতে কিছু করে তারা প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং আমরা চাইছি সবংয়ে যেমন আইটিআই কলেজ আমরা করেছি, সেরকম পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা রয়েছে, এবং আমরা কেন্দ্র সরকার অনুমোদন পেলে আমরা নারায়ণগড়েও একটি আইটিআই প্রসেস চলছে, সেটা আমার মায়ের নামে নারায়ণগড় নমিতা দেবী প্রাইভেট আইটিআই। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার এনওসি আমরা পেয়েছি। আশা করি আমরা চেষ্টা করব পজিটিভলি দু হাজার পঁচিশ সালেও নারায়ণগড় ব্লকে একটি আইটিআই কলেজ উপহার দেওয়ার। তো আমার নাম Tarun Kumar Maiti, founder director chairman, দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
কি নাম আপনার?
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।